আসসালামু আলাইকুম। allah তাআলার হুকুম সবার আগে। আপনি আমি যত কিছুই করি না কেন, যত উপরে উঠি না কেন, যত নিচে যাই না কেন, আল্লাহর হুকুম, আল্লাহর দিন আমাদের সবার সামনে থাকবে। allah তাআলা আমাদের কাছে দায়বদ্ধ না, আমরা allah তাআলার কাছে দায়বদ্ধ। আল্লাহর হুকুমেই সব হয়। একটি বাচ্চা জন্ম হওয়া থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর হুকুমের মধ্যেই থাকে। আমরা এই দুনিয়াতে আসছি শুধুমাত্র allah তাআলার ইবাদত করার জন্য। শুধুমাত্র ওই ব্যক্তিই সফল যে হাসরের ময়দানে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের ফয়সালা হয়েছে। এখানেই ফুল স্টপ, এখানেই সফলতার সংজ্ঞা। এখন সফলতার অনেক সংজ্ঞা দেয়, কিন্তু সফলতার সংজ্ঞা একটাই, জান্নাত, আল্লাহকে রাজি খুশি করা। আমরা দুনিয়ার দোকায় পড়া কত আকাম কুকাম করতেছি সবসময়, মানে মনে হচ্ছে যে অন্যায়টাই সঠিক, সঠিকটাই অন্যায়, এরকম হয়ে গেছে। এরকম তো ছিল না, আমরা এরকম বানিয়ে ফেলছি। এই দুনিয়াতে আমরা শুধু পরীক্ষার ভিতরেই আছি। আপনি আমি সবাই আমরা পরীক্ষার ভিতরে আছি। এই দুনিয়ার সব কিছুর হিসাব হবে হাসরের ময়দানে। আপনি ক্ষমতার লোভে বলেন, যা কিছুর লোভেই বলেন, যত কিছুই করেন, যত অন্যায় অপরাধ আকাম কুকাম যা কিছুই করেন, সব কিছুরই হিসাব হবে। আপনি ক্ষমতার লোভে হয়তো অনেক কিছু করতে পারতেছেন, কেউ আপনাকে ধরতেছে না, কেউ আপনার দিকে তাকাচ্ছেও না, কিন্তু আপনার অন্যায়গুলা ঠিকই লেখা হচ্ছে। শুধুমাত্র আল্লাহর দিনকে সামনে রেখে আমাদেরকে আগাতে হবে। আজকে মুসলমানরা জায়গায় জায়গায় প্রতারিত, জায়গায় জায়গায় মাইর খাচ্ছে। এটার কারণ হচ্ছে আমরা দিন থেকে পিছিয়ে গেছি, আমরা আধুনিকতার দিকে হাঁটছি, আমরা দিন থেকে পিছিয়ে গেছি। তো আমাদের উচিত খারাপ বিষয়, খারাপ জিনিস, খারাপ সঙ্গ, খারাপ সমাজ, খারাপ নীতি, খারাপ চিন্তাভাবনা এগুলা থেকে ফিরে আসা। টাকা আমার যতটুকু প্রয়োজন, আমার এতটুকু ইনকাম হলেই তো যথেষ্ট। আপনি কেন অন্যায়ভাবে সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, চাঁদাবাজি করতেছেন কেন? আপনার যতটুকু দরকার এতটুকুর ভিতরে আপনি সীমাবদ্ধ থাকেন।
যেটা আপনার রিজিকে আছে ওটা আসবে। আপনি কেন অযথা এত বাড়াবাড়ি করতে যাচ্ছেন? আল্লাহর দ্বীন আমাদের সামনে রাখতে হবে। আমরা নামাজ থেকে পিছিয়ে যাচ্ছি, হজ থেকে পিছিয়ে যাচ্ছি, রোজা থেকে পিছিয়ে যাচ্ছি, সব ইবাদত থেকে আমরা পিছিয়ে যাচ্ছি, আল্লাহর দ্বীন থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা হারাম হালাল এর পরোয়া করতেছি না। কর্জে হাসানা, আপনি দেখেন চতুর্দিকের সুদের কারবার, সুদের কারবার, চতুর্দিকে সুদের কারবার। সুদ থেকে আমরা বেরোতে পারছি না। অথচ কত বড় দামি বিষয় যে কর্জে হাসানা, সুদমুক্ত ঋণ দান, ঋণ দান করা। আমরা সুদমুক্ত ঋণের দিকে আগাই, সুদের দিকে না আগাই। আমরা নামাজ পড়তেছি না, রোজা রাখতেছি না, যেভাবে ইচ্ছা ওইভাবে চলতেছি।